মনা, আপনি কোথায় বসে আছেন গো?
আমি বাঁশের ভেতরে বসে আছি।
রে, আমার মনা বাসের সিটে বসে আছে।
হুম।
হ্যাঁ, এগুলো ফটো তোলার জায়গা, দেখেছো? এগুলো সব ফটো তোলে। এইখানটা আমার মনা একটু আগে বসেছিল। এই দেখো, এইখানটায় আমার মনা ফটো তুলবে।
হুম।
ওই দেখো কত লোক এসেছে। উমা, এটা আবার কে গো? এটা পাখনা পরীর বড় বড়।
হুম।
মনা, মনা, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
হুম। কেন?
এই তো এখানে দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, তোমার একটা ফটো তুলে নেবো, দাঁড়াও, দেখতে ভালো লাগবে।
ঠিক আছে। ঠিক আছে।
ও বাবা, মনা সামনে এসো, সামনে এসো, এসো, সামনেটাই বেরো, সামনেটাই বেরো।
ঠিক আছে।
হ্যাঁ, এই তো হেভি লাগছে। ও বাবা, আমার মনা আবার ডান্স শুরু করে দিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো হচ্ছে সমুদ্রের মতো পাথর রাখা আছে, দেখেছো ম্যানটা কেমন? ওইটা হচ্ছে একটা ম্যান। ওই দেখো সবাই ফটো তুলছে, ওই দেখো সবাই কেমন ফটো তুলছে, দেখতে পাচ্ছ মনা?
হুম।
ওটা রিং হয়ে আছে, তাই না? ও বাবা, এগুলো কি পাথর তো?
হ্যাঁ। হ্যাঁ।
আপনি কি নড়াতে পারবেন?
হ্যাঁ।
ও বাবা, আমার ফারহানা এত শক্তি, বলে কি পাথরগুলো নড়িয়ে দেবো। হ্যাঁ
ঠিক আছে, কিছুক্ষণ একটুখানি পরে না নড়াচ্ছি।
এক্ষুনি পরে নড়াবে?
হুম।
ও মা, আমার সোনা সরতে গেল আর পাথর নড়ে গেল। ওই দেখো লাফাচ্ছে, ওই দেখো একজন ফটো তুলছে, তাই না?
হুম।